প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাত। সুপ্রিয় দর্শক, একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম শায়েখ, হাইজের শেষ দিকে হলুদেটে সাদা স্রাব, সাধারণ সময়ের অনেক সময় সাদা স্রাব যেমন হলদেটে হয় তেমন দেখলে হায়েজ শেষ হয়েছে ধরে নেব, নাকি যদি হায়েজের কোনো আলামত না থাকে কিন্তু বিন্দুর মতো অন্য বর্ণ দেখা যায় সেক্ষেত্রে কি হায়েজ শেষ হয়েছে? যদি এই বিষয়টা সম্পর্কে আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। সেই বিষয় সম্পর্কে বলা যায়, দেখুন প্রিয় দিনী বোন, হায়েজের সর্বোচ্চ সময়সীমা দশ দিন। এই দশ দিনের ভেতর লাল, হলুদ, সবুজ, লাল মিশ্রিত কালো বা নিখুঁত কালো যে কালারেরই পানি বের হোক না কেন তা হায়েজ হিসাবে গণ্য হবে, যতক্ষণ না ন্যাপকিন সাদা নজরে আসবে। তথা সাদা রং ব্যতীত সকল প্রকার রঙই হায়েজের অন্তর্ভুক্ত। এ সম্পর্কে হাদিস শরীফে এসেছে, হায়েজের সর্বনিম্ন মেয়াদ তিন দিন তিন রাত। তিন দিনের কম রক্তস্রাব হলে সেটা হায়েজ হিসাবে গণ্য হবে না। হায়েজের সর্বোচ্চ মেয়াদ দশ দিন দশ রাত। তো সুপ্রিয় প্রশ্নকারী দিনী বোন, সাধারণ সময়ে সাদা স্রাব যেমন হলদেটে হয় তেমন সাদা স্রাব বের হলে সমস্যা নেই, এটাকে হায়েজ ধরা হবে না। তো প্রিয় দিনী বোন, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এবং আপনি চিন্তামুক্ত থাকতে পারেন। তো প্রিয় বোন, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।